মধ্যরাত থেকে নিম্নচাপের জেরে টানা বৃষ্টিপাত, যার ফলে নাজেহাল অবস্থা। আর এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি কি করা উচিত, কিভাবে সতর্ক থাকা উচিত, সমস্ত বিষয়টা মেয়র ফিরহাদ হাকিম এর আগেও জানিয়েছেন। আরও একবার সাংবাদিক বৈঠকে তিনি সরাসরি নজর রাখবো সেদিকে।
করতে, এই আপনি জিজ্ঞেস করছেন, আমি কাউকে একটা ক্রিটিসাইজ করতে পারি, তাতে কিছু যায় আসে না, মানুষের সুরাহা হবে না। মানুষের সুরাহা হবে যখন আমি কংক্রিটলি কিছু একটা সাজেশন দেব। আপনার সময় কলকাতা কি ছিল, আজকে কি আছে সেটা সবাই জানে। আপনার সময় জল জমতো না, আপনার সময় জলের ক্রাইসিস ছিল না, আপনার সময় ডেঙ্গু ম্যালেরিয়া হয়নি। এইগুলো সব বোকা বোকা কথা। সমস্যা ছিল সেই সময়, আমরা এখন সেই সমস্যার থেকে সমাধান করে বেরিয়েছি, এখন আরো অন্য সমস্যা আসছে, সেটাকে আমাদের সমাধান করতে হবে।
बॉबीदा, ये जो रात भर की बारिश हुई, पूरे कोलकाता में देखा गया कि वाटर लॉगिंग की समस्या हुई है, ड्रेनेज में कहाँ क्या प्रॉब्लम आई, थोड़ा बताएं।
ड्रेनेज में कोई प्रॉब्लम नहीं है, ड्रेनेज में कोई प्रॉब्लम नहीं है, क्योंकि ड्रेनेज में जो साइज ऑफ ड्रेन है, साइज ऑफ पाइप है, उसमें हमारा बीस एम एम पानी एक घंटा में जाता है। अब तीन सौ एम एम पानी जब आ गया है तो बीस एम एम डिवाइडेड तीन सौ एम एम डिवाइडेड बाई बीस कितना होता है? पंद्रह घंटा। और हमारा वो सब जगह में पानी उतर गया है पांच घंटा में, तो पांच घंटा सात घंटा तो समय देना पड़ेगा।
जैसे आप बोल रहे थे कि ये रेन जो है वो क्लाउड बर्स्ट टाइप का।
टाइप प्लस टाइप का रेन था इतना। हम भी साठ साल में, मैंने हमारा सड़सठ साल उम्र है, मगर साठ साल हमारा जो मेमोरी है उसमें हम कैसे ऐसा रेन कभी नहीं देखा, ऐसा बारिश कभी नहीं देखा। ये बारिश एक एबनॉर्मल सिचुएशन हुआ। हम तो कभी अमरनाथ में रास्ता टूट गया कभी बचपन से नहीं देखा, कभी गांव के गांव घूम चले जा रहा है, तीर्थ तीर्थ यात्री जा रहे हैं वो भस जा रहे हैं, ये कभी नहीं देखा। तो ये ये सिचुएशन एक नया सिचुएशन है, सिर्फ हमारा नहीं, ये सारा भारतवर्ष, सारा दुनिया में बहुत जगह ये नया सिचुएशन है। इस नया सिचुएशन के लिए साइंटिस्ट लो, लोग के लेके एनवायरनमेंट लोग, इन लोगों को एक सजेशन बनाना है जो हमें कैसे इसको हैंडल किया जाए।
দাদা, যেভাবে ডিজাস্টার হয়েছে তাতে কি পানীয় জলের কোনো সমস্যা হতে পারে? পানীয় জলের কোনো।
না, পানীয় জলের সমস্যা হয় না। অনেকগুলো জায়গায় আমাদের যেখানে জল ওয়াটার লগিং জমেছিল অনেকক্ষণ ধরে আমরা সেই সব জায়গায় চালাতে পারি না, সিএসসি লাইনটা দেয়নি কারণ ইলেকট্রিকিউশন হওয়ার ভয়ে। এখন আস্তে আস্তে আমাদের সব জায়গাতেই ইলেকট্রিক এসে গেছে এবং পানীয় জল এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
দেখা যাচ্ছে যে পিচ, এই জল ফেলার পরে হাত দিলে পিচ হাতে উঠে আসছে। তো
পিচ তো আসবে, পিচের শত্রু, এই তো বলছি নতুন সিচুয়েশনে নতুনভাবে ভাবতে হবে। পেভার ব্লক যেটা নতুন ভাবনা, এগুলো ভাবতে হবে। সিচুয়েশনগুলো, এটার একটা সিচুয়েশন, একটা হচ্ছে যে যদি ক্লাউড বাস্ট হয় তাহলে কিভাবে আমাদের সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হবে। আরও বড় সায়েন্টিস্ট যারা, তারা ভাববেন যে আমরা কি কি করতে গেলে, আমরা আগে ভাবতাম যে এখানে অনেক বেশি গাছ লাগালে তাহলে পলিউশন ঠিক হবে, আমাদের এয়ার পলিউশনটা ঠিক থাকবে। কিন্তু এখন এই শুধু গাছ লাগালে যে বৃষ্টিটা আসছে, সেই বৃষ্টিতে আমাদের আরও এই এইরকম বৃষ্টি আসছে আর কি। এটার জন্য আবার আমাদের কি কি করতে হবে সেটা আমাদের যারা সায়েন্টিস্ট আছেন, যারা এনভায়রনমেন্টালিস্ট আছেন, তারা এটা নিয়ে আমাদের সাজেশন দেবেন। যেন আমাদের সায়েন্টিস্টরা দিয়েছিলেন যে এয়ার কোয়ালিটি ঠিক করার জন্য গাছ লাগাও, আমরা গাছ লাগিয়ে যাচ্ছি। এবার এটার জন্য কি করতে হবে সেটা তো আমি বলতে পারবো না, আমি কারণ সায়েন্স পড়িও নি। সুতরাং এটা যারা ওইটা নিয়ে গবেষণা করেন তাদের কাছ দিয়ে আমরা এটা নেব যে এই সিচুয়েশনে আমাদের কি কি করা উচিত।
বিকাশবাবু আর একটা বলছেন যে জলাভূমি ভরাট হচ্ছে এই সময়, পুকুর ভরাট হচ্ছে,
জলাভূমির ভরাট সব থেকে বেশি হয়েছিল বামফ্রন্ট আমলে, প্রায় সাড়ে তিন হাজার জলাভূমি ভরাট হয়েছিল। এখন এই বোর্ডে কোনো জলাভূমি ভরাট হয়নি, কোনো জলাভূমি ভরাট হয়নি।
খালগুলো সংস্কার ঠিক মতো করা।
খালগুলো সংস্কার ঠিক হয়েছে। আমাদের যে পঁয়ত্রিশটা দিয়েছিলাম না ইরিগেশনকে, তার মধ্যে অনেকগুলোই আমাদের খাল করে দিয়েছিলেন। কিন্তু খাল করে তো হবে না, আমাদের গঙ্গার থেকে তো খাল, খাল থেকে গঙ্গা, গঙ্গার থেকে সমুদ্র, জলটার এই লাইন। এবার আমরা ওটাকে ফেলছি খালে, কিন্তু যদি নদী ভরে থাকে, গঙ্গা যদি ভরে থাকে, তাহলে খালের জলটা যাবে কোথায়?
যাদবপুরের কিছু অধ্যাপক বলছেন যদি বড় বড় সাম্প থাকতো যাতে জলটা ঢুকতে পারতো, তাহলে হয়তো সমস্যার সমাধান হতো।
এই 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 বৃষ্টি কোথায়? আমাদের তো সাম্প আছে। এখন যেটা ডিজি ড্রেনেজ নিজে ডিজাইন করেছেন সেটাতে তো ওই রকম যে বড় বড় যেগুলোকে বলা হয় কুয়া, সেই কুয়া করে দিয়ে সে তার মধ্যে জলটা দেওয়া, সেটাই তো এই পার্কটায় তৈরি হচ্ছে। গিয়ে দেখে আসুন না, ওই কি পার্কটা, ঋষিকেশ পার্কে তৈরি হচ্ছে। আমাদের নওয়াবালি পার্কে ওই রকম কুয়া যেখান দিয়ে একদম পুরো এলাকার জল চলে যাবে। কিন্তু এটা অ্যাবনর্মাল সিচুয়েশন জল, এই জলটা কুয়াটা ভরে গেছে। আমি আমি তো সকালে নিজেও গেছিলাম, ভরে যাওয়ার পরেও এলাকায় জল, মানে একটা কুয়া তো জল নেবে না।
কিন্তু এই পাম্পিং স্টেশন করার জন্য যে অর্থের প্রয়োজন, সেটা কি পুরসভায় আছে? এই প্রশ্ন তোলা হয়েছে।
আমরা অনেকগুলো পাম্পিং স্টেশন করেছি, অনেকগুলো পাম্পিং স্টেশন করেছি, যেখানে যেখানে আমাদের মনে হয়েছে পাম্পিং স্টেশন সেখানে আমরা করেছি এবং রাজ্য সরকারের সহযোগিতাতেই আমরা পাম্পিং স্টেশনগুলো করেছি।
দাদা, শহরের হাসপাতালগুলোতে দেখা যাচ্ছে জল ঢুকে গেছে, সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে, মানে আউটডোর পরিষেবা রীতিমতো বিধ্বস্ত।
সুকান্ত,
সেই জায়গায় কি পুরসভা কিছু ভাবছে?
হ্যাঁ, সেখানে যেখানে যেখানে আমাদের সাপোর্ট চাওয়া হচ্ছে আমরা দিয়েছি, পাম্পও পাঠিয়ে দিয়েছি, অন্য অন্য যে সাপোর্টগুলো চেয়েছে পাঠিয়ে দিয়েছি এবং শহরের জল নেমে গেলে সেই জলটাও নেমে যাবে।
এটা কি শুধু সরকারি হাসপাতাল?
যারা চেয়েছে, দেখুন সরকারি, ও সরি, আপনার বাড়িতে যদি জল জমে আপনি যদি আমায় বলেন, আমি বলবো না আপনি পাঁচিলের ওপারে আছেন বলে ওটা সরকারি না, আপনাকে দেবো না, এটা তো হতে পারে না। জল যেখানে জমে যায় সেখানে জমে। আমার তো মেন হচ্ছে রাস্তার জলটা নামিয়ে দিলে ওই জলটাও রাস্তা দিয়ে নেমে যাবে।
কাল সকাল থেকে তাহলে কি জনজীবন স্বাভাবিক?
এখনই প্রায় হয়ে গেছে, যেটা আপনার আমার স্ট্রিট, ঠনঠনিয়া বা এই এইগুলো ছাড়া বাদবাকি বেশিরভাগই জায়গায়, কয়েকটা জায়গা বাদ দিয়ে আমি বলেও দিচ্ছি আপনাকে, আমি আপনাকে বলে দিচ্ছি, যেরকম আমার স্ট্রিটে জল আছে, আমাদের এন্টালিতে জল আছে, দমদম আন্ডারপাস পাতিপুকুর বাইপাসে জল আছে, আমাদের বিজন সেতুর তলায় যেটা ওয়েস্ট ফ্ল্যাঙ্ক সেখানে জল আছে, গড়িয়াহাটে প্যান্টালুন্সের সামনে জল আছে।
বালিগঞ্জ এনএসে জল আছে।
ওইটা আমাদের যেহেতু ওই খালটা সারচার্জ হয়ে রয়েছে, আমাদের বালিগঞ্জ পাম্পিং স্টেশন দিয়ে জলটা ফেললে আবার ওটা ব্ল্যাক ফ্লো হয়ে আসছে। আশা করছি এর পরে যে লো টাইডটা, কারণ আমাদের একটা বান ছিল, মানে একটা বান এসছিল, সেই জন্য এটা হয়নি। লো টাইডটা রাত্রিরে আসলে এই ওই সারচার্জটা নেমে গেলে আমরা এই জলটাকে বার করে দিতে পারবো।
সুকান্ত মজুমদার বলছেন যে সিএসসি সঞ্জীব গোয়েঙ্কার থেকে যখন ভোটের সময় টাকা নেয় তখন খেয়াল থাকে না, এখন সব দায় তাদের থাকে, কেন ফেলা হচ্ছে? মুখ্যমন্ত্রী এইভাবে বেরোতে পারবেন না।
আমি তো এটা তো উনি বলছেন, আমি তো একটা একবারও কারোর নাম বলিনি।
और वाटर लॉगिंग के टाइम पे सबसे बड़ी प्रॉब्लम आती है करंट लगने की, कुछ लोगों की जान भी गई है। सीएससी पर सीएम ने नाराजगी भी जताई, किसी तरह का नोटिस या इंस्ट्रक्शन देंगे सीएससी को?
আর বিজেপি
ये पावर डिपार्टमेंट का है, ये मेरा इख्तियार का बाहर है।
तो दादा क्या कोई फिगर है कितने लोगों की जानें गई ऑफिशियल?
वो पुलिस देगा, वो पुलिस का काम है, वो पुलिस देगा।
আপনারা কিছু করছেন তাদের?
हमारा काम है सिविक सिविक सब सर्विस देना, और हम सिविक सर्विस देंगे। उसके लिए जो ड्रेनेज ठीक करना, पंप से निकालना पानी, पंप को चलाना, वाटर को निकालना, ये काम हम लोग करेंगे।
दादा अभी तक कहाँ कहाँ वाटर लॉगिंग अभी भी है।
अभी भी हम बोल दिया था आपको, ठनठनिया, कालीबाड़ी, अमर स्ट्रीट, ये सब जगह है, बहुत कम हो गया मगर अभी भी थोड़ा बहुत है। जैसा एंकल हाइट में भी जैसा देवधर स्ट्रीट फेस्ट जो है, ऐसा आपका पिटोरिया स्ट्रीट में पानी है, बिरला प्लानिटोरियम का सामने पानी है। वो वो पानी है जो बिरला प्लानिटोरियम का सामने या ये ये सब जगह में, ये हमारा जो मैदान इलाका है वहाँ पर हमारा ड्रेनेज नहीं है, वो पानी है। जैसा हमारा लेक लेक ओवरफ्लो कर गया, उसका पानी जो है वो हमारा साउदर्न एवेन्यू में है, मगर साउदर्न एवेन्यू का पंपिंग स्टेशन चल रहा है तो बहुत सारे पानी जो है वो टाली नाला में चले जाते, मगर है कुछ पानी तो है अभी तक भी।
दादा, इसी रिलेटेड एक प्रश्न है कि जो आपने बोला गरियाहाट रोड, लेक रोड, या अगर गरिया की बात करें, गरिया नागतल्ला एरिया ये पूरा देखे कि डूबा हुआ है। मैं खुद भी कुछ घंटे पहले भी देखा, बहुत हद तक पानी निकला है।
हाँ
के एम सी एक्टिव है और भी विभाग काफी एक्टिव है। कब तक स्वभाव या जो सामान्य जनजीवन है?
देखिए, पानी ऐसा चीज है जो आपको आस्ते आस्ते निकालना पड़ेगा, ये हम मैजिक तो नहीं कर पाएंगे।